দেখেন না অলী আল্লাহরা যারা মোহাম্মদ ইসলামের ধারক বাহক, যাদের মধ্যে ইমানের নূর প্রজ্বলিত হয়েছে, তাদের মাজা মরে গেছে, আরে রোজাতে তেন্না গরু লয়ে যেতে আছে, কি যায় না যায় না? রোজাতে মানত করতেছে, বিপদ দূর হইতেছে। কেন? এবারের বিদ্যুৎ আল্লাহ এতদিন ছিলেন, আল্লাহ তাই তার আলোকিত করে দিয়ে এরপর আল্লাহ এখান থেকে বেরিয়ে গেছে। যেটা আল্লাহর আলোতে আলোকিত হয়েছে সেটা কি ধ্বংস হবে? এই কারণে আল্লাহ বলেছেন কোরআন আয়াত আমি স্পষ্ট বলছেন, আমার নবী রাসূল বন্ধুদের জন্যে, আমার বন্ধু নবী রাসূলদের জন্যে দেহের জন্য এই মাটিকে হারাম করে দিয়েছি, মাটি তাদের দেহকে গ্রাস করতে পারবে না। পরিষ্কার? কেন? তারা যে আল্লাহর আলোতে আলোকিত ছিল, এইখানে তাদের রওজা থেকে মানত করলেন অ্যাকশন। আর আমার কাছে এসে আপনারা সহজে চান বাবা কাছে নালিশ দিলে বাবা একটা বলে দিন, আর আমি চাই কৌশলে আপনাকে মোরাকাবা শিখাই। এই জন্য বলি আপনার মার কাছে যান, মার কাছে গেলে এমনি তো বলতেন না মা আমার এটা করে দেন, মোরাকাবায় বসেন, একটু কান্নাকাটি করে বলেন মা দয়া করে আমার ফোন, দেখবেন অ্যাকশন হয়ে গেছে। এই বলার পরে যে আপনার কাজ হইতেছে, এতে কি আপনার ইমান জোরদার হবে না হবে না? আর আমার কাছে জাহেরিতি বললেন বাবা এটা বলে দিন, তাই বলে দিলাম, তো আপনার কি লাভ হল? আপনার শিক্ষাটা কিভাবে হবে? আমি তো বলার সাথে বলে দিতে পারি একটা যার যেটা মস্ত বলে তুমি এটা করেন এটা করেন, আপনার কি লাভ হলো? আপনি কি শিখলেন? বাপে যখন ছেলে মেয়েরা সাঁতার শিখায়, বাপে যদি জ্বর এক বলে ধরে রাখে, এই ছেলেকে জীবনে সাঁতার শিখতে পারবে? আর এটা পানিতে বললে কোনোদিন বাঁচবে? পানিতে ডুবতে গেলে বাপে কি একটা না উঠে গেল? বাপেরই দায়িত্ব থাকে এদের সাঁতার শিখিয়ে দাও। একবার সাইরা দেন, যখন যে তলায় এসেছে আবার টান্দা ধরে, আবার সাইরা দেন, আবার টান্দা উঠায়। এইভাবে সাঁতার শিক্ষা হলো, আর বাপের কষ্ট করতে হয় না। আমি চাচ্ছি আপনারা মোহাম্মদ ইসলাম শিক্ষা করে সাঁতার শিখে ডিব্বা যেন মরতে না হয়। যদি শিখতে না পারেন বাপের সাইরা দিলে ডিব্বা বন্ধ। পরিষ্কার? অর্থাৎ ইমান হারায় বসবেন, জ্বালানো বাতিটা সাপ্লাই না পেলে এমনি নিবে। আমি কি গোসাই বলতে পেরেছি? সম্মানিত আশেক রাসূলেরা, মোহাম্মদ ইসলাম সম্বন্ধে কারো কোনো সন্দেহ আছে? আশেক রাসূল সম্বন্ধে কারো কোনো সন্দেহ আছে?
সুতরাং মহব্বতের সাথে আশেক রাসূলদের সবচেয়ে বড় আনন্দের দিন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করুন, যে যেভাবে পারেন উৎসাহিত করে পাড়াপড়শিকে, আত্মীয় স্বজনকে। আমরা যদি রাসূলের ধর্মটা জাতিকে দেয়া যেতে পারি, আমাদের প্রতি আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি, আর কিছুর দরকার আছে? আল্লাহ রাসূল খুশি থাকলে হ্যাঁ ব্যবসা দিতেছে গাছে কারবার। আমি বলতে পারি আল্লাহ যেখানে থেকে ওইখানে যাব, বন্ধু তো বন্ধুর কাছে যাই। আমার মনে আছে, আপনারা শুনতে, আমার কথা শুনতে অসুবিধা লাগছে? আমার মনে আছে 90 সালে যখন বেশি বিরক্ত করছে, বাড়িঘর পুরে জ্বালায় পুরে সব লুটতরাজ করে নিয়ে গেছি। এখন ইয়াতে ভাষণ দিচ্ছিলাম না স্কুলে মাঠে, আরামবাগ স্কুলে কলেজ হয়েছে এখন এদের মাঠে। তখন হাজার হাজার লোকের সামনে মাইক নিয়ে বলছিলাম, আমি রাত্রে আল্লাহর সাথে এক বিস্তায় শুয়ে থাকি। আমি যখন খাই আমার মালিক খায়, আমি যখন ঘুমাই মালিকের সাথে ঘুমাই। একদম সিরিয়াস অনেক কথা বলছিল। বলার পরে কোরআনের আয়াত দুইটার ব্যাখ্যা দিল, যা কোরআনে বলছে আমি তাই বললাম। আল্লাহ বলে আমার রুহ তোমার ভিতরে, তো আমি যখন ঘুমাই রুহটাকে দৌড়দা বেরিয়ে যাই। কেউ বাইরেতে দেখছেন নাকি? বাইরে তো আমি না শুয়ে যেতাম। আমি যখন টয়লেটে যাই রুহটাকে দৌড়দা বেরিয়ে যায়, আমার ভিতরে থাকে না থাকে না। আমি যখন গোসল করি রুহটা কি থাকে না থাকে না? এমন কোন সময় আছে রুহটা আমার ভিতরে থাকে না? এমন কোন সময় আছে আমার আল্লাহ আমার সাথে থাকে না? আমি তো আমার সময় দেখি নাই বলে যখন ব্যাখ্যা দিলাম সবার পাতা ঠান্ডা হইল। এমন তো মনে হচ্ছে না জানে কি বললে হলো। আমি আল্লাহর সাথে ঘুমাই, আমি কি কমো যে ঘুমাই না? এটা কি বলা সম্ভব?